যারা আমার মায়ের খালি করবে নিষিদ্ধ বুক তারা এদের শিক্ষাঙ্গনগুলোকে খানায় পরিণত করবে আমার মায়ের সন্তানেরা পড়তে গিয়ে লাশ হয়ে মায়ের করে ফিরে আসবে এমন ছাত্র রাজনীতি আমরা দেখতে চাই না আমি সাথী ও বন্ধুগণ জানি এ কথাগুলো হজম করা বড় কঠিন আপনাদের জন্য জানি এই কথাগুলো বলবার দায় আমাদেরকে অভিযোগের কাঠগড়ায় দাঁড়িয়ে যেতে হবে কিন্তু একবার চিন্তা করুন সেই সন্তানহারা মায়ের কথা একবার চিন্তা করুন যারা এভাবে টর্চার সেল তৈরি করেছে বুয়েটের মধ্যে টর্চার সেল তৈরি হয় সেই টর্চার ছেলের ছাত্ররা ছাত্রদেরকে ধরে এনে পেটায় হেড চেয়ে বড় জাহিলিয়াতার কি হতে পারে আবু যাহার আবুৎ বা সাইবার আর টর্চার ছেল তৈরি করেনি ওরা প্রকাশ্যে পেটাত আজ স্বাধীন বাংলার মানবিক এই বাংলায় এই সকল দৃশ্য আমাদেরকে বুয়েটে দেখতে হয় যেখানে মেধার বিকাশ ঘটে দেশের সেরা মেধাবীরা যেই শিক্ষা প্রতিষ্ঠানে পড়ে সেখানকার অবস্থা যদি এই হয় হবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে জাহাঙ্গীরনগর তারপরে চট্টগ্রাম রাজশাহী খুলনা সহ সারা বিশ্ববিদ্যালয়গুলোর অবস্থা কতটা ভয়াবহ এখান থেকে তার কিঞ্চিত পরিমাণ অনুমান করা যায় আজ বুয়েট থেকেই দাবি উঠেছে সমস্ত শিক্ষাঙ্গন স্কুল কলেজ ভার্সিটি আলিয়া মাদ্রাসা কওমি মাদ্রাসা সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান ছাত্র রাজনীতি থেকে মুক্ত করবার এক দুর্বার আওয়াজ এ জাতির মানুষের কণ্ঠে কণ্ঠে উচ্চারিত হচ্ছে আমিও সেই সুরে সুর মিলিয়েছি আমিও বলেছি হ্যাঁ আমিও বলেছি শিক্ষাঙ্গনে ছাত্র রাজনীতি নিষিদ্ধই হওয়া দরকার আজ তোমরা যে কথা মর্ম উপলব্ধি করছো আজ থেকে একশো বছর পূর্বে আমাদের পূর্বশ্রী হাকিমুল উম্মদ হজরত শাহ আশরাফ আলী থানবী রহমতুল্লাহ আলাই বলে গিয়েছিলেন কোন শিক্ষাঙ্গনে মসজিদের রাজনীতি চলতে পারে না আমিও সে কথার সঙ্গে সুরে সুর মিলাই শিক্ষাঙ্গনের ভিতরে ছাত্রদের কোন রাজনৈতিক কর্মকাণ্ড চলতে পারে না অনেকে প্রশ্ন করবেন যে হুজুর আপনি খেলাফত ছাত্র মজলিস গঠন করলেন আবার আপনি লম্বা লম্বা বক্তব্য দিচ্ছেন শিক্ষাঙ্গনে ছাত্র রাজনীতি চলতে পারে না আমি বলছি হ্যাঁ আমি বুঝে শুনেই বলছি সচেতনভাবেই বলছি কোনো অজ্ঞত সারে সবিরোধী কথা আমি বলছি না

দুর্নীতির নামে আমার বিশ্ববিদ্যালয়গুলোকে গুলোকে অস্ত্রের ধনজননীতে পরিণত করেছে আমরা দাবি তুলতে চাই সমস্ত রাজনীতির আখড়া বিশ্ববিদ্যালয় থেকে উপরে ফেল আমাদের খেলাফত ছাত্র মজলিস কি হবে আমি আবার বলি প্রতিষ্ঠার প্রথম দিন থেকে আমরা বলছি খেলাফত ছাত্র মজলিস রাজনীতি চর্চার কোনো জায়গা নয় খেলাফত ছাত্র মজলিস হলো। একটি পরিসরের ক্যাম্পাস ভিত্তিক একটি বৃহৎ শিক্ষা প্রতিষ্ঠান একজন ছাত্রের প্রাতিষ্ঠানিক শিক্ষার বাইরে তাকে আগামী দিনের ইসলামী আন্দোলনের দায়িত্বশীল হিসেবে জাতির কর্ণধার হিসেবে প্রতিষ্ঠিত করবার জন্য তার প্র্যাকটিক্যাল কিছু যোগ্যতার প্রয়োজন যেটা কোনো প্রতিষ্ঠান তাকে শেখায় না প্রতিষ্ঠানের শিক্ষার পাশাপাশি প্র্যাকটিক্যাল কিছু শিক্ষার প্রয়োজন হয় সেই শিক্ষা প্রশিক্ষণ এবং সেই সেই শিক্ষা প্রশিক্ষণ এবং চর্চার জন্য বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিস আজ ছাত্র জনতার একটি প্রিয় নামে পরিণত হয়েছে আমার ছাত্র সংগঠনের জন্য একই কথা শিক্ষাঙ্গনের ভিতরে মাদ্রাসার ভিতরে ছাত্রদের সাংগঠনিক কোনো প্রোগ্রাম হওয়ার প্রয়োজন নেই ছাত্ররা এলাকা ভিত্তিক স্কুলে যাও কলেজে যাও বিশ্ববিদ্যালয়গুলোতে যাও আজ আমাদেরকে বিভক্ত করে রাখা হয়েছে স্কুলের ছাত্ররা মাদ্রাসার ছাত্রদেরকে চেনে না কলেজের ছাত্ররা মাদ্রাসার ছাত্রদেরকে দেখলে উপহাস করে বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা টুপি পরা মাদ্রাসার ছাত্রদেরকে দেখলে তাদেরকে সেকেলে মনে করে হে মাদ্রাসার ছাত্ররা এই বাদ ভ্যাঙ্গে দাও এ বাদ ভ্যাঙ্গে দাও তোমার বিচারণ করবার অধিকার রয়েছে বিশ্ববিদ্যালয়েও তোমার বিচারণ করবার অধিকার আছে কলেজগুলোতেও যাও মিলো হাতে হাত রাগ ছাত্র জনতা আলিয়া কমি মাদ্রাসা বিশ্ববিদ্যালয় কলেজ স্কুল সব ছাত্র বিজেদের মতো করে পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় আদর্শ প্রতিষ্ঠা দুর্গ করে তোলো তোমরা এভাবে মাদ্রাসার অভ্যন্তরে সাংগঠনিক প্রোগ্রাম না হওয়াই বাঞ্ছনীয় বিভিন্ন জায়গায় মসজিদ রয়েছে পাড়ার মসজিদগুলোকে আপনারা কুক্ষিগত করে রাখবার চেষ্টা করবেন না মসজিদগুলোতে মসজিদগুলোতে যেখানে ধর্মীয় কাজ হবে আল্লাহর জিকির হবে দিনের তালিম হবে দিনের প্রশিক্ষণ হবে মসজিদগুলোকে কার্যক্রমের মসজিদ গুলোকে বিভিন্ন করে দিন শুধুমাত্র নামাজ পড়ে তালাবদ্ধ করে রাখবার এই পদ্ধতি থেকে আপনারা ফিরে আসুন মসজিদ মুসলমানদের সামাজিক কর্মকাণ্ডের মূল কেন্দ্রবিন্দু পরিণত করুন বিভিন্ন ভাইরে বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় সংগঠিত হয়ে সাংগঠনিকভাবে সামনের দিকে অগ্রসর হও ইনশাল্লাহ এভাবে কার্যক্রম পরিচালনা করলে কোন শিক্ষা প্রতিষ্ঠানের অভ্যন্তরে দুটি ছাত্র সংগঠনের মধ্যে কোনোদিন বিরোধ দেখা দেওয়ার প্রশ্ন আসবে না